নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে, গত কয়েকদিন ধরে রাজ্যে স্মার্ট মিটার বা ডিজিটাল মিটার নিয়ে প্রচন্ড বিক্ষোভ তৈরি হচ্ছে জনগণের মধ্যে। কারণ গত কয়েকদিন ধরে গ্রামে গঞ্জে সর্বত্র বাড়ি বাড়ি গিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, কিন্তু স্মার্ট মিটার ইস্যুটি নিয়ে আমরা দেখছি মানুষের মধ্যে কিছু ধারণা তৈরি হয়ে রয়েছে যে এই মিটারে বিল আগের চাইতে বেশি উঠে। আমরা দেখেছি গত কিছুদিন আগে যখন একটা নতুন সিস্টেমের দিকে যাচ্ছিল, সেটা হচ্ছে প্রিপেইড। সেই প্রিপেইডের ক্ষেত্রেও যে মানে প্রথমে রিচার্জ করতে হবে, তারপরে সেই রিচার্জ একটা প্রসেসের মধ্য দিয়ে সেটাকে ব্যবহার করতে হয়। তখন আমরা দেখেছি যে হঠাৎ করে রিচার্জ করতে গিয়ে 1000 টাকা করতে গিয়ে 500 টাকা কেউ পেয়েছে, কেউ 300 টাকা পেয়েছে রিচার্জ মূল যে ইউনিট 300 টাকা মূল্যের। তখন তাদের মধ্যে সারা রাজ্যে একটা বিক্ষোভ তৈরি হয়েছিল গ্রাহকদের মধ্যে, এবং এটা হওয়াটাই স্বাভাবিক। কারণ হঠাৎ করে যদি কোনো একটা প্রসেসের মধ্যে যাওয়া হয়, পরিবর্তন আসে, তখন গ্রাহকদের মধ্যে একটা অ্যাওয়ারনেসের প্রয়োজন, সে বিষয়টি নিয়ে একটা নলেজের প্রয়োজন, মানুষকে একটা সিস্টেমের মধ্যে দিয়ে নিতে হয়। কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে শুরু হলো। আমরা যখন বিদ্যুৎ মন্ত্রীর সঙ্গে কথা বললাম, তিনি বললেন যে গত 2 থেকে 3 মাসে আউটস্ট্যান্ডিং ছিল। প্রথম যখন প্রিপেড নিয়ে যখন শুরু হয়েছিল সে বিষয়টি নিয়ে প্রথম বলছি। তখন আপনারা দেখবেন যে হঠাৎ করে রিচার্জ করতে গিয়েছিলেন, গিয়ে দেখেন যে 1000 টাকা করতে গিয়ে 300 টাকার ইউনিট পাওয়া গেছে। হ্যাঁ, 1000 টাকা দিয়ে 55 ইউনিট পাওয়ার কথা বা 100 ইউনিট পাওয়ার কথা, আপনি পাচ্ছেন 25 ইউনিট মাত্র। স্বাভাবিক কোনো প্রশ্ন উঠছে যে এই টাকা দিয়ে প্রিপেড করতে গিয়ে লোকসান হচ্ছে। আর মানুষ সাধারণত একটা বিষয় কেউ বললে, সামাজিক মাধ্যমে কেউ বললে সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এখন প্রকৃতপক্ষে ঘটনাটা কি, সেটা হচ্ছে সেই সময় 3 মাসের টাকা সেটা আউটস্ট্যান্ডিং ছিল, সেটা তখন কাটেনি সিস্টেমের গলদের জন্য, সিস্টেমটা ঠিক ছিল না, তখন তারা এটা কাটেনি। এবার হঠাৎ করে 3 মাসের যে আউটস্ট্যান্ডিং ছিল সেটা একসময় কেটে দিয়েছে। তখন মানুষকে তো বোঝাতে হবে এটা যে এই সমস্যাটা এটা। পরবর্তীতে এই নিয়ে আর কথা নেই, এখন মোটামুটি ধারাবাহিকভাবে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি। কিন্তু এখন নতুন করে হচ্ছে কি স্মার্ট মিটার। এখন স্মার্ট মিটার যখন লাগানো হলো তখনও দেখছে হঠাৎ করে বিল বেশি। কেউ বলছেন যে এটার মধ্যে ফুয়েল চার্জ আসছে, আউটস্ট্যান্ডিং আসছে, সারপ্লাস অনেকগুলো চার্জ আসছে। তো মানুষ তো এগুলো নিয়ে প্রশ্ন করবে, কারণ বিদ্যুতের চাহিদা একটা সময় ছিল শুধুমাত্র বাড়ি ঘরে বড় জোর আর একটা টেবিল ফ্যান বা সিলিং ফ্যান থাকতো, 100 ওয়াটের দুটি বাল্ব থাকতো, এর বেশি কিছু ছিল না। এখন গ্রামে গঞ্জে সর্বত্র একটি বাসে 4টি 5টি করে মোবাইল থাকে, এখন ফ্যান থাকে প্রত্যেক ঘরে ঘরে, রুমে রুমে। কিন্তু প্রশ্ন হচ্ছে কোন জায়গাতে, যে প্রশ্ন হচ্ছে বিলটা কেন বেশি উঠছে। এখন বিল বেশি উঠছে কেন, যারা বাড়ি ঘরে যারা এটা ইউজ করছেন তারা ভালো জানেন। কারণ একই পরিবারে যখন দেখছেন 3 মাস আগে 2 মাস আগে এটা লাগানোর আগে ছিল বিল 700 টাকা, এখন হয়ে গেছে এটা 1200 টাকা।
একই এনার্জি কনজিউম করছে তারা, সেখানে 700 থেকে 1200 হয়ে যাচ্ছে। আবার দেখছে কেউ যাদের 1000 টাকা ছিল তাদের 800 টাকা হয়ে গেছে, 1500 টাকা হয়েছে লাভ দিয়ে এক মাসের মধ্যে। স্বাভাবিক কারণে মানুষ প্রশ্ন করবে যে এত বাড়ছে কেমনে, আমরা ব্যবহারটা একই রয়েছে, গত মাসে গরমকাল ছিল, এ মাসেও গরম রয়েছে, গত মাসেও ফ্রিজ চলেছে, এ মাসেও ফ্রিজ চলেছে, গেছে মাসেও মানে গত মাসেও 4টা ঘরে 4টা ফ্যান চলেছে, একইভাবে মোবাইলও চার্জ হয়েছে, সবটাই তো হয়েছে। তাহলে হঠাৎ করে কেন পরিবর্তন? স্বাভাবিক মানুষ প্রশ্ন করবে। এখন এই ক্ষেত্রে টেকনিক্যাল কোনো যদি ব্যাপার থাকে গভর্নমেন্টের, যে কেউ বলছেন যে মিটারের টাকাটা এখন গভর্নমেন্ট তুলে নিচ্ছে এভাবে এভাবে করে, আবার কেউ অনেকে বলছেন, মানুষের মধ্যে আলোচনা হচ্ছে যে সারা রাজ্যে অবৈধ মানে তালিকাগত যারা হুকলাইন চালাচ্ছেন গ্রামে গঞ্জে, যারা মিটারটাকে খারাপ করে দিয়ে, নষ্ট করে দিয়ে, এর মধ্যে টেম্পারিং করে দিয়ে মিটারটাকে তারা নষ্ট করে দিয়ে তারা চালাচ্ছেন, দেখা গেছে আরো চালালেও তাদের বিল কিন্তু 300 টাকা 400 টাকা বেশি উঠছে না, এমন বহু ঘটনা রয়েছে। এখন যারা আমরা বৈধ গ্রাহক, যারা আমরা চুরি করি না, যারা আমরা সঠিকভাবে চালাই, তাদের জন্য সমস্যাটা কোন জায়গাতে? তাদের জন্য সমস্যা হচ্ছে তাদের বিল বেশি দিতে হচ্ছে। মানুষের মধ্যে ধারণা হয়ে গেছে এলাকা যারা মোটর চালাচ্ছেন এই হুকলাইন দিয়ে, যারা এলাকাতে যারা ওই টমটমের চার্জার নিয়ে প্রশ্ন উঠছে, যাদের বাড়িতে টমটম আছে ব্যাটারি চালিত, এগুলো চার্জ করা হয় হুকলাইন দিয়ে বা অন্যভাবে বাঁকা পথে, সেই বিলগুলি নিচ্ছে বৈধ গ্রাহকদের থেকে। এবং এটা বহু আগে থেকে আলোচনাটা ছিল যে বৈধ গ্রাহকদেরই শেষ জাতাকলে পড়তে হয়, তাদের উপর দিয়ে বুলডোজারটা চলে, কারণ তারা বৈধ গ্রাহক। মানুষ প্রশ্ন করবে। এখন বলছে ড্রোন কিনছি, এই রাজ্যে সম্ভব? জনজাতি প্রবণ এলাকা যেখানে 80% মানুষ বিদ্যুৎ বিল দেয় না। বিদ্যুৎ মন্ত্রী নিজে বলেছেন প্রকাশ্যে যে বিভিন্ন জায়গাগুলি রয়েছে গ্রামীণ এলাকা যেখানে বিল দেয় না, বিলের জন্য গেলে উল্টো তাড়া করে দেয় পুলিশকে, তারা লাইন চালাচ্ছে হুক লাইন দিয়ে প্রচুর পরিমাণ, কে ধরবে কে যাবে এখানে? এমনিতে এখন ভালো কথা বললেও মানুষকে মব লিঞ্চিংয়ের শিকার হতে হয়, হঠাৎ করে এসে তেড়ে ঘুরে আসতে হয়। এখন কে গিয়ে কথা বলবে, কোন দপ্তর গিয়ে কথা বলবে, কোন আধিকারিক গিয়ে কথা বলবে, কোন স্টাফ গিয়ে কথা বলবে? তাহলে একটা অংশের মানুষ দেখা গেছে 50% বা 40% মানুষ বিল দিচ্ছে না, আর এই গোটা টাকাটি কোথা থেকে আসছে? সেই বৈধ গ্রাহকদের থেকে। এটা বোঝাই যায় একটা সরকার তো দপ্তর তো লসে রান করবে না। এই যারা অবৈধভাবে ইউজ করছে, হাজার হাজার মানুষ যারা মোটর চালাচ্ছে, টমটম চার্জ দিচ্ছে, যারা হিটার চালাচ্ছে, যারা ব্যাটারি চালিত যে ইন্ডাকশন মেশিন রয়েছে এগুলি চালাচ্ছে, তারা বিল দিচ্ছে না, তারা বাঁকা পথে করছে কাজটা। গ্রামে গঞ্জে তদারকি তেমন নেই, বিদ্যুৎ দপ্তরের স্টাফ কত রয়েছে সেটা আমরা জানি। এই জায়গাতে সরকারের পদক্ষেপ নেওয়া দরকার। মানুষ বুঝে গেছে যে বৈধ গ্রাহকদের উপর দিয়ে বুলডোজারটা চলছে, সমস্যাটা এই জায়গাতে, এবং মানুষ বিশ্বাস করতে চাইছে না। কেউ বলছেন বর্তমান বিদ্যুৎ মন্ত্রী তিনি শিক্ষা দপ্তরটা নিয়ে অনেক প্রশ্ন ছিল, এখন নিয়ে তিনি এক্সপেরিমেন্ট করছেন, এত পরিমাণ এক্সপেরিমেন্ট হচ্ছে লাস্টে নিট ফল জিরো। কারণ কি, একটা স্টুডেন্ট খুব ভালো পড়াশোনা করছে দীর্ঘদিন ধরে, তবু সে পাশ করতে পারছে না, এতে কি বোঝা যাবে? সে পড়াশোনা কোনো কাজেই লাগছে? লাগছে না তো। তাহলে এত এক্সপেরিমেন্ট হচ্ছে, ড্রোন কোথায় চলবে, কত জায়গাতে চলবে, কারা চালাবে?
বিভিন্ন দপ্তরের দিক গিয়েছিলাম, আমরা দেখেছিলাম যে এখানে আঙ্গুল টিপ দেওয়ার জন্য যে বায়োমেট্রিক মেশিন ছিল, সেই মেশিন 2 মাস পর থেকে চলে না, বা থাকলেও এগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। কেন? কারণ এগুলি মানুষ নিতে চায় না, কারণ তারা অফিস টাইমে অফিস করতে অভ্যস্ত না, এটা কালচার হয়ে গেছে। সেই কালচারটাকে ঠিক কিভাবে করা যাবে এটা নিয়ে ভাবা দরকার। স্মার্ট মিটার লাগালে অটোর মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছিল মিটার, সেই মিটার 7 দিনও চলেনি, এগুলি পড়ে রয়েছে। মাঝখান থেকে তাদের 2 থেকে 3 হাজার টাকা করে গেছে। সাকসেস হয়েছে কোনোটা, কোনোটা হয়নি। কারণ কি, মানুষের মধ্যে আগে অ্যাওয়ারনেসটা করা উচিত ছিল। এই স্মার্ট মিটার আজকের না, অনেকদিন আগে, এগুলো নিয়ে দপ্তরে কোনো অ্যাওয়ারনেস ছিল? এগুলি ছিল না। যার কারণে মানুষ যেহেতু ইনফরমেশনটা নেই সঠিকভাবে, কেন বিল বাড়ছে এর কোনো তথ্য নেই, দেখছে না কোনো উপকার, মানুষ দেখছে ক্ষতি। স্বাভাবিক, সে যেটা দেখছে সেটাই বলবে। এমনিতে মানুষ হুকলাইন চালিয়ে হয়তোবা বাকি মিটারগুলি যেগুলি ছিল কিছুটা কম আসতো, এখন হঠাৎ করে বিল বেশি আসছে, মানুষ কথা বলবে, মানুষ প্রতিবাদ করবে স্বাভাবিক। এবং মানুষ জনগণকে বোঝাতে না পারলে কোনো প্রকল্পই কিন্তু এটা সফলতা এত সহসা আসবে না। গত কয়েকদিন আগে প্রিপেড নিয়ে যখন ঝামেলা ছিল, এখন অনেকটা কমে গেছে। বিদ্যুৎ দপ্তরের উচিত মানুষকে সচেতন করা, না হলে কিন্তু এই আলোচনাগুলি থামবে না। শুরু হয়েছে এগুলি নিয়ে সরকারের উচিত প্রকাশ্যে এসে, এবং শুধু বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী না, মুখ্যমন্ত্রীকে, অন্যান্য দপ্তর যারা যারা যেখানে আছে নেতৃত্বরা, তাদের উচিত এই বিষয়গুলো নিয়ে তদন্ত করা, দেখা যাদের বিল বেশি দেখাচ্ছে আসলে নেপথ্যে কি কারণ রয়েছে, সেগুলি যদি ভুল তথ্য হয় সেগুলি প্রকাশ্যে এনে সেই ভুলটাকে আবার জনসম্মুখে তুলে ধরা দরকার। না হলে এই সমস্যাটা সমাধান কিন্তু হচ্ছে না এবং ব্যক্তি আক্রমণের দিকে চলে যাচ্ছে। সরাসরি মন্ত্রী, মিনিস্টার প্রত্যেকের দিকে, আধিকারিকদের দিকে কিন্তু আক্রমণটা চলে যাচ্ছে। আর মানুষ আক্রমণ করবে কারণ তাদের পকেট থেকে টাকাটা কাটছে, আর বৈধ গ্রাহক যারা তাদের যন্ত্রণাটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আজকে আলোচনা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।